আমার টিমমেট একটা ডাউন। ওরে ভাই কয়টা রে, দুইটা নাকি? উপরে গিয়েও আছে, উপরে একটা। আরে ভাই উপরে একটা আছে। ভাই আমার হেলথের অবস্থা দেখো একদম শেষ করে দিয়েছে। এখানে একটা, ও ভাই headshot. Hey hello what's up guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি ভালো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা নেমে যাচ্ছি ক্লক টাওয়ারে, আর ক্লক টাওয়ারে কিন্তু আমাদের সাথে অনেকগুলো এনিমি আছে। আর এটা কিন্তু ছিল আমাদের র্যাঙ্ক পুশের একটি ভিডিও, মানে আমরা র্যাঙ্ক খেলছিলাম, নতুন সিজন শুরু হয়েছে তখন থেকে। তো এখানে নামার পরে দেখো আমাদের সাথে কত এনিমি নামে, আর এই পাশে কিন্তু আমি নেমে যাই, একটা M10 দেখতে পাই, আর M10-এর কাছে কিন্তু আমি নেমে যাই। এখন কিন্তু আমি এনিমি খুঁজি, কারণ আমার হাতে এখন শটগান। সামনে একজন, মারো রে ভাই, সামনে একজন, বাইরে রেঞ্জ পাই না এত দূর থেকে। চলো ওর পেস পেস যাই, দেখি কয়টা প্লেয়ার আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেট একটা ডাউন। ওরে ভাই কয়টা রে, দুইটা নাকি? উপরে গিয়েও আছে, উপরে একটা। আরে ভাই উপরে একটা আছে। ভাই আমার হেলথের অবস্থা দেখো একদম শেষ করে দিয়েছে। এখানে একটা, ও ভাই হেডশট। ভাই রে ভাই পুরো স্কোয়াডটাই কিন্তু শেষ করে দিয়েছে এখানে। আর এখানে স্কোয়াড শেষ করার পরে কিন্তু মনে হলো এই জায়গাটা একটা এনিমি আছে, আর এই জন্য কিন্তু আমি এখানে চলে আসলাম। আর এনিমিটা কিন্তু আমার সামনে আছে গাড়ির এখানে। ভাই রে কই, ও রে ভাই হেডশট লেগে গেছে কেমনে কি ভাই রে ভাই, এতটা অ্যাকুরেন্সি কেমনে হয়। তো যাই হোক, চলো গাইস আমরা এখানে না থেকে আমরা একটু সামনের দিকে যাই, এদিকে হয়তো ফাইট হইতেছে। আরে ভাই হ্যাঁ, বলতে বলতে এখানে দেখছো ফাইট হচ্ছে, একটুখানি ম্যাপের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু অনেক কয়টা প্লেয়ার আছে, আর আমার প্লেয়ারগুলো কিন্তু চলে আসছে। আরে ভাই আমারে মারে কে, দাঁড়াও তোমার চান্দি শুলতেছি, মানে একটা মেডিকেট করতে দাও। তো দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু প্লেয়ার। ভাই রে ভাই, ও আমার প্লেয়ার কিল চুরি করছে ভাই, এ যে কি বড় চোর তা কিভাবে বলবো কও। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা শেষ। ভাই ওরা কয়টা ওখানে, ওরে ভাই আরে ডাউন করে দিয়েছে, বাসা আরে বাসা, কেউ বাসা ভাই তাড়াতাড়ি আয়। আহারে আমি কিন্তু অলরেডি মরে গেলাম। আর মরার পরে আমি দেখতেছিলাম এই পাশে প্লেয়ার কয়টা আছে, তো দেখলাম তিনটা প্লেয়ার আছে। আর আমার টিমমেট এখানে দেখো অনেকগুলো। আর এই পাশে দেখো আমার টিমমেট কিন্তু এখানে ফাইট করতেছে, দুইটা টিমমেট অলরেডি চলে আসে আর দুইটা। আরে ভাই মার, ধরো কেমনে মারোস ভাই, ভালো করে মার। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার একটা টিমমেটেরও দুইটা Kill হয়ে গেছে, আর ও কিন্তু এখানে ফাইট করছে, রাশ করছে হয়তোবা। তো দেখো রাশ করার পরে কি হয়, এখানে কিন্তু আর একটা টিমমেট দেখতে পাচ্ছ পেছনের প্লেয়ার রয়েছে, তারে মারতেছে। তো যাই হোক এখানে কিন্তু 2-3 স্কোয়াড চলে আসে মনে হয়। আরে ভাই ডাউন করে দিছে, আরে কে বাঁচাই দিছে আমারে। তো চলো আমরা কিন্তু আবার এখানেই নামবো, আর এখানে নামার পরে দেখি আমরা এখন প্লেয়ারগুলোকে মারতে পারি কিনা, কারণ এদের কাছে কিন্তু আমরা মার খাইছি। আর দেখতে পাচ্ছ আমাদের একটা প্লেয়ার কিন্তু সবাইকে রিভাইভ দিচ্ছে। যাই হোক ধন্যবাদ ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানেই নেমে গেলাম, যেখানে মার খাইছি সেখানেই নেমে গেছি। ভাইরে ভাই আমাদের একটা টিমমেট এখানে ছিল, মারা পড়ে গেছে ভাই, এটা কোনো কথা। তো এখান থেকে আমি পেয়ে গেলাম AC80, আর আমার কাছে আছে P90। এই ঘরের এখানে মনে হচ্ছে এনিমি, বুঝছেন, এখানে শব্দ পাওয়া যাচ্ছে হালকা হালকা। তো যাই হোক ওটা না দেখে আমরা একটা MP40 কিনে নিই। আরে ভাই ড্রাগন, ভাই চলো ড্রাগন এখন মার দেবো, অস্থির লেভেলের মার দেবো। চলো এমোটা কিনে নিই। তো এখানে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে, আর এই প্লেয়ারগুলোকে কিন্তু আমাদের মারতে হবে। ভাই আমার টিমমেটের কাছে প্লেয়ার, চলো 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 এনিমিগুলোকে মারতেই হবে যে করেই হোক। আরে ভাই টিমমেটের ডাউন করে দিছে রে, এখন আমি তো একা, দুইটাই ডাউন। ধরো ভাই কয়টা এখানে, একটা একটা, এটা মারা লাগবে।
আরে মরে না, দৌড় ভাই, কি কয়টা লাগবে? ওকে ওকে ওকে, একটা কিন্তু মাইরা দিছি, আর কয়টা আছে আল্লাহ জানে। তো চলো, ওরে ভাই সামনে একটা, এখানে কেমনে কি কয়টা ভাই এখানে? একটা মেডিকেট তো মাইরা নিয়ে আগে ভাই আসতেছে, মেডিকেটটা মারতে দিল না। যাই হোক এটাও কিন্তু ডাউন করে দিলাম। এখানে তিনটা পড়ে আছে, আমার টিমমেট একটা ডাউন দিছে মনে হয়। যাই হোক এখানে কিন্তু দুইটা ডাউন করে দিছে। এখন আমার টিমমেটের অবস্থা দেখো পুরোই কিন্তু শেষ হয়ে গেছে। তো দেখো এখানে আমি রিভাইভ দিতে পারি কিনা, আর এখানে উদার আর প্লেয়ার আছে কিনা। ভাই গাড়িতে একটা আসতেছে মনে হয়, গাড়িতে একটা প্লেয়ার মনে হয়। যাই হোক গাড়ির প্লেয়ারকে আমরা ছেড়ে দিই, চলো আমার টিমমেটকে আমরা আগে বাঁচিয়ে নিই। তো দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু মেডিকেট মারতেছি ভাই, আমার ওই পাশে কিলগুলোও কিন্তু কনফার্ম হচ্ছে এক এক করে। তো যাই হোক এখানে কিন্তু আমার 6টা Kill হয়ে গেছে, দুইটা ডাউন করছিলাম, দুইটা কিলই পেয়ে গেছি। তো এখান থেকে আমার টিমমেট দুইটারে রিভাইভ দিব, কিন্তু একটা ভাই টোকেন নাই, কেমনে কি করি ভাই, একটারে রিভাইভ দিয়েছি। যাই হোক এখানে মনে হয় প্লেয়ার আছে বুঝছেন, আমি শব্দ শুনতে পাচ্ছি, দেখা যাক রিভাইভ দিতে আসে কিনা। রিভাইভ দিতে আসলে তো মারা দেবো টপা টপ, কোনো কথা হবে না। তো দেখো ওরে ভাই এই পাশে আমার পাশে, চলো নিচে নামা যাক। এখানে একটা প্লেয়ার আছে। আরে ভাই উকুম হয়েছে ভাই, ভাই এটা ডাউন, এটা কিন্তু ডাউন করে দিছি। আবার এটা নামছে ভাই, আরে ডাউন করে দিছে, মারো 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 একজন মারো, সাবাস। আরে ভাই দৌড় মারছে, রাশ দাও রাশ দাও, যাই হোক রাশ দাও। ওকে ওকে মারা দিছে ভাই, রিভাইভ করো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা দুইটা প্লেয়ার অলরেডি মাইরা দিছি, আমার মনে হইতেছে আর একটা প্লেয়ার আছে। সো দেখা যাক এখানে আর কোনো প্লেয়ার আছে কিনা। আরে ভাই মারে কি ধরু, ও অস্থির একটা শটে কিন্তু একে মেরে দিলাম। তো যাই হোক সামনের দিকে হয়তো প্লেয়ার আছে। আরে ভাই ওখানে একটা মাইরা দিছি না, ডাউন করে দিছি, আরে রিভাইভ দাও কেউ। আরে মারা গেছে, এটা কোনো কথা? দৌড় ভাই এটা কোনো কথা? আরে মরিস না মরিস না, কেউ মরিস না, মার খাইস না, সামনে প্লেয়ার আছে ভাই। একটুখানি হোল্ড করে খেল, সবাই একটু হোল্ড করে খেল, আস্তে আস্তে খেল, দেখো হয়ে যাবে। সবাই ধীরে ধীরে খেলো রে ভাই, আস্তে আস্তে খেলো, দেখো ম্যাচটা Booyah চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা একটা কি, আরে ভাই সামনে থেকে মনে হয় প্লেয়ার, চলো হ্যাঁ একটা প্লেয়ার পাইছি, ডাউন, এটা ডাউন, আর একটা আছে ভাই রিভাইভ দিচ্ছে। আরে ভাই রিভাইভ দিচ্ছে, এটা কোনো কথা? কেউ মারো রে। যাক আবার কিন্তু ডাউন হয়ে গেছে, জোনে ডাউন হয়েছে যেহেতু আমি ড্যামেজ দিয়েছি। তো চলো ওখানে কিন্তু দুইটা ডাউন আছে, দুইটা কি রিভাইভ দিয়ে দেবে? আরে ভাই এটা রিভাইভ হয়ে গেছে, আবার ডাউন, ওকে ওকে আবার ডাউন হয়ে গেছে। এটারে কনফার্ম করে, এটা মনে হয় জোনে ডাউন হয়েছে, আর ওই পাশে একটা আছে। যাই হোক ওটা কিন্তু আমার ক্লিয়ার দেওয়া লাগবে আমি মনে করছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ক্লিয়ার দিয়ে দিলাম অলরেডি প্লেয়ারটা, আর 22 জন আছে এ পাশে কিন্তু আমার Kill 10টা। পরে কিন্তু প্লেয়ার আছে কয়টা আমি কিন্তু শিওর না। ভাই একটা প্লেয়ার দেখছি, আরে ভাই একটা শটের জন্য মরিনি ভাই, এটা কোনো কথা? তো দেখো এখানে কিন্তু আমি এই প্লেয়ারটা ডাউন করে দিলাম অবশেষে। ডাউন করার পরে কিন্তু কিলটাও কনফার্ম করে দিলাম। এই পাশে কিন্তু আরেকটা প্লেয়ার আছে দেখা মতো, তো আমি দেখলাম এখানে আরেকটা প্লেয়ার আছে, দেখা যাক। আরে ভাই সামনে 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 ফুল ড্যামেজ দিয়েছি ভাই, ওয়াল মারে কেমনটা লাগে, এটা কোনো কথা? চলো রাশ করি। আরে ডাউন হয়ে গেছে রে। কিলাতের টিমের কিন্তু সবকটা প্লেয়ার বেঁচে আছে, এটা কিন্তু অনেক ভালো একটা দিক।
তো দেখো সামনে কিন্তু অনেক কটা প্লেয়ার আছে, এখন এদেরকে মারা লাগবে। ভাই কি ফাইট বাইদা গেছে সবার সাথে ভাই। ওখানে ফুল একটা স্কোয়াড, আরে ডাউন হোস না রে, ডাউন হয়ে গেছে আমার একটা প্লেয়ার। আরে দুইটা ডাউন হয়েছে ভাই, কি মাইটটা দেয় ওরা। তো চলো দেখা যাক আমরা ওদেরকে মারতে পারি কিনা। ওরা কিন্তু সব রকমভাবে আক্রমণ চেষ্টা করছে আমাদেরকে মারার জন্যে। ভাই রে full damage, full damage, full damage, সবাই মিলে মারলে হয়তো মরে যেত, কেউ তো মারে না ভাই। এটা ডাউন করে দিছি ভাই। আমার হেলথের অবস্থা কি করছে, এটা কোনো কথা? আমার সামনে হয়তো প্লেয়ার আছে, ফুল স্কোয়াড ভাই, চারজনই আছে এখানে। ওরা একটা স্কোয়াড, আমরা একটা স্কোয়াড। দেখা যাক এদের স্কোয়াডটা আমরা মারতে পারি কিনা। তো সামনে মনে হয় প্লেয়ার, হ্যাঁ সামনে প্লেয়ার ভাই, মারো, সবাই মিলে মারলে এতক্ষণ মরে যেত। কেউ মারে না ভাই, শুধু ডাউন হয়, শুধু ডাউন হয়, এটা কোনো কথা? এটা কিন্তু আমি রিভাইভ অলরেডি দিয়ে দিলাম ভাই। কি মারা মারে রে, ওয়াল টোয়াল পুরো ফেরে দেয়, এটা কোনো কথা ভাই? ওয়াল মারো ভালো করে। সামনে ফুল স্কোয়াডটে সামনে পড়লে যা হয় আর কি। সবাই যদি একরকম খেলতো তাহলে তো অনেক ভালো হতো। আরে একটা ভাগে, একটা ভাগে মারো ওরে ভাই, সামনের থেকেও মারে। ও হেডশট দিয়ে দিয়েছি কিন্তু এই পাশে কিন্তু আমার একটা প্লেয়ার ডাউন ভাই, স্কেলার মারছে। আমি ওয়াল মারতেছি, তোমরা রিভাইভ করার চেষ্টা করো, আমি এদেরকে দেখতেছি। আরে ভাই দুইটা ডাউন, এটা কোনো কথা? ও ভাই ডাউন করে দিয়েছি হেডশট দিয়ে। ভাই আমার কাছে আর ওয়াল নাই, এটা কোনো কথা? সব শেষ করে দিছে একবারে ভাই। গ্র্যানেডে, ও গ্র্যানেডে কিন্তু আমার কিল করা সব চলে আসে, দুইটা কিল আর সাতজন আছে। ওদের টিম কিন্তু এখনও শেষ হয়নি, দুটো আমি ডাউন করছিলাম, ওই দুইটাই কিন্তু মরছে। সামনে কিন্তু আরও প্লেয়ার আছে, দেখা যাক Booyah নিতে পারে কি না। তিনজন আছে এদিকে, কিন্তু আমার 14টা কিল হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু, আরে ভাই সামনে একটা প্লেয়ার ভাই, একটা শট লাগছে আর একটাও লাগে না, এটা কোনো কথা? চলো রাশ দেবো, কোনো কথা হবে না। হয়তো ওই স্কোয়াডের লাস্ট এনিমি এটা। আচ্ছা দেখা যাক, রাশ করি, চলো আগে, চলো আগে দুটো বোম মারি, কানে যে বোম দুইটা আছে। আরে ভাই মরে নাই, চলো রাশই করা লাগবে ওর। ভাই কই প্লেয়ারটা, আরে কোথায় রয়েছে রে মেয়া, ধরো, এটা কোনো কথা ভাই? এটা কিন্তু আমার কাছে একটা ওয়াল আছে, এটা কোনো কথা ভাই? একটা ওয়াল থেকে এমনি কী করবো? আবার এখন দেখো একটা ওয়ালও নাই ভাই, এরা মারা লাগবে, যে করে হোক এরা মারা লাগবে, ক্লিয়ার দেওয়া লাগবে, নাহলে আমি ওয়াল পাবো না রে। এদিকে দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু দুইটা ওয়াল আছে, কিন্তু আমি সামনে একটা মাইরা দিছি। আর আমার এইদিকের একটা দেখো টিমমেট ডাউন ভাই, কি কই তোমাদের, কি কই, দুইটা ডাউন ভাই, আমাদের প্লেয়ার দুইটা ডাউন। ওরা কিন্তু আর দুইজন আছে। চলো এদিক থেকে গ্র্যানেড ম্যানেট যা আছে সব মেরে ওদের ভয়েসকে দিই ভাই। ফুল ড্যামেজ, কেউ যদি একটুখানি ঠুক করে মারতো তাও মরে যেত। আরে ভাই সব কয়টা ডাউন আমাদের, এটা কোনো কথা? এদিকে তিনজন অ্যালাইভ, দুইটা প্লেয়ার অ্যালাইভ, আমি একা ভাই, এটা কোনো কথা? কাছে ওয়াল আছে মাত্র তিনটা, কেমনে কি কেমনে মারবো ভাই? চলো সামনের দিকে যাই। জোন কিন্তু অনেকটা ছোট হয়ে আছে। আমার যা মনে হচ্ছে ওরা এক একজন এক এক স্কোয়াডের। আচ্ছা যাই হোক, আরে ভাই একজন মাইরা দিছে আর একজন আছে, চলো এরা মারতে হবে যে করেই হোক।
যে করে হোক একে মারতে হবে। একটা প্লেয়ারই কিন্তু আছে আমার সামনে, যেহেতু আমার কাছে ওয়াল কম আছে এটা বসাই দিই সামনে, যাতে এর সেফ নিটটা আমি নিতে পারি, সেফটা। তো দেখো এখানে কিন্তু একাই আছে, আমিও কিন্তু একা আছি। এদিকে আমার 15টা Kill হয়ে গেছে। তো চলো, আরে ভাই এতে গ্রেনেডও নাই, সব শেষ হয়ে গেছে। একে কেমনে মারবো এখন, কেমনে মারবো কও? ভাই রে ভাই, এ তো বেরোই না, এতক্ষণ পরে বেরোইছে, তাও আবার ওয়ালের পিছে আছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার দিকে কি হামলা করতেছে, আমার দিকে, আমার কাছে আবার ওয়ালও কম ভাই, আর একটা ওয়াল আছে, কেমনে কি করি আমি একটা ওয়াল দিয়ে বলো? ও যদি এখন রাশ দেয় তাহলে আমি মরে যাবো হয়তো। একটা ওয়াল দিয়ে কেমনে কি করি, চলো গাছের গোড়ায় যাই। আরে ভাই কত কি মারবি রে, রাশ কর রাশ কর। ওর কাছে শর্ট গান নাই নাকি? আরে ভাই রাশ করতেছে, এটা কোনো কথা? রাশ করতেছে রে। এ পাশে দূরে যাই কেন ভাই, ফ্রি স্টাইল প্লেয়ার নাকি, ফ্রি স্টাইল হও নাকি? কাছে আসো কাছে আসো, দেখা যাক কে কাকে মারে। গাইজ এই প্লেয়ারটা যদি আমি মারতে পারি তাহলে তোমরা সবাই অবশ্যই ভিডিওতে লাইক করে দেবো এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো দেখো এখানে কিন্তু ওর সাথে মজা নিতেছি কেমনে কি হয়। আরে ভাই স্কেলার মাইরা দিছে, এটা কোনো কথা? স্কেলার মাইরা দিছে। তো ও কিন্তু একাই আছে, অনেকক্ষণ ধরে আমারে ঘোরাইতেছে। চলো একটা টোপ ফেলি ওরে, দেখি আসে কিনা। আরে ভাই আইসে, মার মার, চলে গেছে, আবার চলে গেছে। চলো রাশ করবো এবারটা, আর কোনো কথা হবে না, ড্যামেজ আছে। আরে ভাই ওই পাশে ঘুরে গেছে, ওর কাছে কত ওয়াল, আমার কাছে মাত্র 3টা ওয়াল। এই পাশটা আসতেছে মনে হয়, বোম মাইরা দিছে কিন্তু ভাই। তো সবাই লাইকটা করে দিও। তো দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু আমাদের 16টা কিলির সাথে কিন্তু আমাদের ভুইয়াটা চলে আসে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও। আল্লাহ হাফেজ।